অনেক বছর পর মায়ের সাথে শপিং করতে বের হলাম আর মনে পড়ে গেল ছোটবেলার কত কত স্মৃতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মা আজ আমাদেরকে শপিং এ নিয়ে যাবে। 19শে নভেম্বর আমার জন্মদিন, সেই উপলক্ষে মা ছেলেকে আজ কিছু কেনাকাটা করে দিবে। আমরা তো সবাই অনেক খুশি। শপিং মলে চলে এসেছি আর এই শপিং মলটা কিন্তু আমাদের বাসা থেকে একদমই কাছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আর অনেকদিন পর মায়ের সাথে শপিং এ বের হয়েছি। সত্যি মেয়েরা বিয়ের পর অনেক পর হয়ে যায়, এখন কিন্তু আর মায়ের সাথে সে আগের মতো শপিং করা হয় না। সবসময় নাদিমের সাথে বের হই, বাট কিভাবে জানি আজ মায়ের সাথে বের হলাম, তাও আবার আমার জন্মদিন উপলক্ষে। অনেক ভালো লাগতেছিল। যে ড্রেসগুলো সামনে ধরছিলাম মা বলছে তোকে অনেক সুন্দর লাগতেছে, এটা নে ওইটা নে। মায়ের কথা থেকে অনেক অবাক হচ্ছিলাম, মা আজ ভেবেই রাখছে আমাকে আজ অনেক কিছু কেনাকাটা করে দিবে। ফাইনালি এখান থেকে একটা ড্রেস পছন্দ করলাম আর অনেক দিন পর কিন্তু শপিং এ এসেছি। ছোটবেলায় মা হাত ধরে আমাকে শপিং এ নিয়ে আসতো এবং হাতটা কিন্তু ছাড়তো না যদি আমি হারিয়ে যাই। আর সব সময় মা চেষ্টা করতো আমার ইচ্ছাটা পূরণ করার জন্য। এমন কোনো ইচ্ছা নেই যে আমার মা পূরণ করে না, আলহামদুলিল্লাহ। নাদিমও সেম, সেও আমার অনেক ইচ্ছার দাম দেয়, খুব ভালো লাগে এই বিষয়গুলো। সাফওয়ানের জন্য ড্রেস পছন্দ করতেছিলাম, এটাতে কেমন লাগতেছে সাফওয়ানকে অবশ্যই জানাবেন। এই ড্রেসটা কেমন লাগতেছিল বলবেন। এখানে আমার আরো কিছু ড্রেস পছন্দ হয়ে গেল, সেগুলো অনেক বেশি সুন্দর ছিল। আজকাল প্রচুর পরিমাণে কমেন্ট আসে, সো আপু আপনি কিন্তু আগে থেকে অনেক শুকিয়েছেন। আর ক্যামেরাতে যতটুকু শুকনা দেখায় না, বাস্তবে কিন্তু আমাকে আরো অনেক বেশি শুকনা লাগে। এবং প্রতিনিয়ত সবাই বলে কিভাবে শুকালাম। আমার শুকানোর রহস্য কিন্তু এই স্লিমিং হার্বাল টি, যেটা আমি প্রায় 1 বছরের বেশি খাচ্ছি। যাদের ভুঁড়ি বেড়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে মোটা হচ্ছে, এই প্রোডাক্টটি তাদের জন্য। এটা ছেলে মেয়ে দুজনে খেতে পারবে এবং এটা 100% অথেন্টিক এবং অর্গানিক প্রোডাক্ট। স্লিমিং টি স্বাদটা মশলা জাতীয়, খেতে আশা করি খারাপ লাগবে না। শুধু চিকনই হবেন, এর পাশাপাশি গ্যাস্ট্রিকের প্রবলেম থেকেও মুক্তি পাবেন। খাওয়ার নিয়ম, সকালে এবং রাতে খাবার খাওয়া 30 মিনিট আগে খেতে হবে। প্রোডাক্টটির পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। ফাইনালি এখান থেকে 3টা ড্রেস কিনলাম আর আমার শপিং কিন্তু ডান। আমি অনেক বেশি খুশি মায়ের পকেটটা খালি করতে পেরে। এর আগে কিন্তু মা আমাকে সবসময় টাকা দিয়ে দিত, বাট আজকে বললাম আমি নিজে পছন্দ করে কিনে নিব। এখন চলে এসেছি সাফওয়ানের জন্য কেনাকাটা করতে। সাফওয়ান কিন্তু এমনিতে জুতা তেমন পরতে পছন্দ করে না, অনেক বেশি কান্না করে জুতা পরার সময়। কিন্তু এখানে এসে সাফওয়ানের এই জুতাটা এত বেশি ভালো লাগছে, দেখেন চুপচাপ জুতা পরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ছেলে বড় হচ্ছে এবং নিজের চয়েসে কিন্তু জিনিস কিনা শুরু করে দিছে। জুতাটাই সাফওয়ানকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাদের জিনিসের যে দাম, না কিনতে আসলে কখনোই বুঝবেন না। খালারা মনে হয় এমনই হয়। আমি শপিং নিয়ে ব্যস্ত আর আমার বোন দেখুন সাফওয়ানকে সামলাচ্ছে, অনেক ভালো লাগতেছিল। এদিকে কেনাকাটা করতেছে, সাফওয়ানকে ওরা এদিকে টেক কেয়ার করতেছে। আর এটা হচ্ছে আমার ভাই অ্যাসিস্ট্যান্ট, সে সবসময় ব্যাগগুলো ক্যারি করতেছিল। সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব সুন্দরভাবে পালন করলাম। ভিডিওটা যখন পোস্ট হবে তখন কিন্তু 19 তারিখ হয়ে যাবে, সবাই কিন্তু আমাকে উইশ করবেন। জামাই চলে এসেছে আমাদেরকে নিতে, এখন ওকে দেখাচ্ছিলাম কি কি কিনছি আমি, আর বলতেছিলাম দেখো তোমার জন্য কিন্তু কিছুই কেনাকাটা করা হয় নাই। মা কিন্তু শুধু আমাদেরকে দেয় নাই, নাদিমকেও দিছে, বলছে একটা ঘড়ি কিনে নিতে। মা সবসময় চেষ্টা করে আমাদেরকে খুশি করা, তার যতটুকু সামর্থ্য। আর আব্বু তো জবের কারণে ঢাকাতে থাকে, সে 1-2 মাস পর একবার আসে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।